প্রশংসা, এটা প্রশংসা করার জায়গা না, এটা হচ্ছে বাস্তবতা। এটাকে নিয়ে ভিডিও করে ফেম কামানোর জায়গা না, এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা নিয়ে যারা খেলে, এই খেলোয়াড়দেরকে আপনাদের একবার দেখা উচিত। যারা মাঠে খেলে তাদেরকে দেখা উচিত, না দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না মানবিক শওকত ভাইয়ারা তাদেরকে কিভাবে লালন পালন করছে। যতগুলো মানুষের কাছে গেলাম প্রত্যেকটা মানুষের একই অবস্থা। কারো বডির অর্ধেক চলে, অর্ধেক চলে না। কারো পায়ের একদিক দিয়ে পচে গেছে তো আরেক দিক দিয়ে পচন ধরেছে। কেউ আবার পায়খানা নিজে নিজে করেছে, ওই পায়খানা গায়ে মেখে ফেলেছে, কেউ খেয়ে ফেলতেছে পায়খানা।
খেয়ে ফেলতেছে।
ওই মানুষগুলোকে কিভাবে কন্ট্রোল করা? তাদেরকে আত্মীয় স্বজন নাই মনে করেছেন? একজন ব্যাংকারের সাথে আমার দেখা।
দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। এখানে আজকে আমাদের সম্মানিত গেস্ট এবং যিনি বসে আছেন আমাদের মানবিক অঙ্গনের শ্রদ্ধেয় ভাই, আমাদের এসকে মিডিয়া টিপু চৌধুরী ভাই, উনি আছে আমার সাথে। আজকে উনি আমাদের বেওয়ারিশ হাসপাতাল ভিজিট করেছেন এবং উনি বেশ কিছু মানবিক কাজ নিয়ে এসেছেন এবং তার মধ্যে চট্টগ্রামে কৃত্রিম অঙ্গ সংযোজন প্রকল্পে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে একজন অসহায় আমাদের এক বোনের কৃত্রিম পা উনি সম্পূর্ণ খরচে নিয়ে এসেছে এবং সম্পূর্ণ খরচে তার তত্ত্বাবধানে আমাদের মাধ্যমে এই কৃত্রিম পাটি লাগিয়েও দিচ্ছেন। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি বেওয়ারিশের সাথে কোলাবোরেশন করে ভালো কাজগুলিতে অংশ নেওয়ার জন্য। এবং উনি আজকে এই বেওয়ারিশ হাসপাতাল ভিজিট করে যে আমাদের এই মুহূর্তে 120 শয্যার এই হাসপাতালে 60 জনের মতো রোগী রয়েছে এবং বিভিন্ন শরীরে অর্গান পচে গলে ম্যাগট হয়ে শহরের বিভিন্ন অলিগলি ডাস্টবিন থেকে মানুষজন এখানে দিয়ে গিয়েছে এবং তাদের চিকিৎসা ক্রমবর্ধমান কার্যক্রম চলমান রয়েছে। একজন এমবিবিএস ডক্টরের তত্ত্বাবধানে 20 জন চিকিৎসা কর্মীর নিবিড় পরিচর্যায় এই হাসপাতালটি পরিচালিত হচ্ছে। আবার বলছি, এটি কোনো বৃদ্ধাশ্রম নয়, এটি একটি বেওয়ারিশ হাসপাতাল এবং এই বেওয়ারিশ হাসপাতালে যে প্রত্যেকের আলাদা আলাদা ফাইল অনুসারে তাদের চিকিৎসা হচ্ছে। সরাসরি কোনো অর্থ চেয়ে পোস্ট করে কোনো ধরনের মানুষের কাছে গিয়ে টাকা উত্তোলন করা হয় না। স্বেচ্ছায় কেউ যদি এখানে এসে ভিজিট করে কোনো কিছুর সাথে সম্পৃক্ত হতে চায় সেক্ষেত্রে সেই সুযোগটা রয়েছে এবং প্রতি মাসে যে আমাদের 4.5 লক্ষ টাকা এখানে খরচ, সেই staff bill, current bill, gas bill, এই হাসপাতালের রেন্ট সবকিছু মিলিয়ে আসলে আমরা খুবই একটি ক্রান্তিকাল সময় অতিক্রম করছি এবং আমরা চাই কেউ না কেউ কোনো না কোনোভাবে এটির সাথে সম্পৃক্ত হোক এবং স্বতন্ত্র একটি হাসপাতাল বাংলাদেশে বৃহৎ পরিসরে বেওয়ারিশ হাসপাতাল না হওয়া পর্যন্ত আমরা চেষ্টা করব এটি একটি সাপোর্টার হিসেবে কাজ করা। তো সবকিছু মিলিয়ে আজকের এই রোগীদের নিজে স্বচক্ষে পর্যবেক্ষণ করে কেমন লাগছে টিপু ভাই আপনার কাছে, বা দেশবাসীর কাছে কোনো মেসেজ আছে কিনা আপনার পক্ষ থেকে?
আসলে আমরা সবসময় রাস্তাঘাটে যে ডাস্টবিন আছে ওখানে কুকুর বিড়াল দেখতাম। কুকুর বিড়াল ওখানে পচা আবর্জনা ময়লা খাবার খেয়ে তারা জীবন ধারণ করে। আজকে মানবিক শওকত ভাই যে মানুষগুলোকে এখানে ঠাঁই দিয়েছে না, তারা সমাজের কি বলবো, কুকুর বিড়ালও মনে হয় ভালো থাকে, কারণ আমি ওই ওয়ার্ডগুলোতে আপনার প্রত্যেকটা ওয়ার্ডে যখন প্রবেশ করি, আমি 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 তো মানুষ, আমি ওই ওয়ার্ডগুলোতে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। একে তো ওখানকার আপনারা এতটা নিট এন্ড ক্লিন রেখেছেন, তাদেরকে এতটা পরিচর্যা করছেন, তারপরেও ওই জায়গাতে বসার মতো কোনো পরিস্থিতি নাই। তার কারণ প্রত্যেকটা রোগীর গায়ে পচন ধরা, প্রত্যেকটা রোগীর গায়ে বাথরুমে যে পোকাগুলো হয় না, পোকাগুলো লেগে আছে। এবং কিছু স্বেচ্ছাসেবী আছে যে যাদেরকে এই শওকত ভাইরা তৈরি করেছে, ওরা তাদেরকে পরিচর্যা করে। তারা যে পরিচর্যা করে প্রতিদিন, আমার মতো মানুষ 2 মিনিট ওখানে দাঁড়াতে আমার জন্য কষ্ট হয়ে গেছে, এটা আমার জন্য লজ্জাজনক আমি জানি, কিন্তু আমার দেহটা নিচ্ছে না, তারা কিভাবে পারে? প্রশংসা, এটা প্রশংসা করার জায়গা না, এটা হচ্ছে বাস্তবতা। এটাকে নিয়ে ভিডিও করে ফেম কামানোর জায়গা না, এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা নিয়ে যারা খেলে, এই খেলোয়াড়দেরকে আপনাদের একবার দেখা উচিত। যারা মাঠে খেলে তাদেরকে দেখা উচিত, না দেখলে কোনোভাবে বুঝতে পারবেন না মানবিক শওকত ভাইয়ারা তাদেরকে কিভাবে লালন পালন করছে। যতগুলো মানুষের কাছে গেলাম প্রত্যেকটা মানুষের একই অবস্থা। কারো বডির অর্ধেক চলে, অর্ধেক চলে না। কারো পায়ের একদিক দিয়ে পচে গেছে তো আরেক দিক দিয়ে পচন ধরেছে। কেউ আবার পায়খানা নিজে নিজে করেছে, ওই পায়খানা গায়ে মেখে ফেলেছে, কেউ খেয়ে ফেলতেছে পায়খানা।
খেয়ে ফেলতেছে।
ওই মানুষগুলোকে কিভাবে কন্ট্রোল করা? তাদেরকে আত্মীয় স্বজন নাই মনে করেছেন? একজন ব্যাংকারের সাথে আমার দেখা, ব্যাংকের নামটা বলাটা এটা আমি নিতে চাচ্ছি না নামটা, উনি একজন ব্যাংকার, উনিও এখানে এসে পাগলের মতো নাকি রাস্তা রাস্তায় ঘুরতো।
হুম হুম
ওই পাগল ব্যাংকারকে এখানে এসে যখন পুনর্বাসন করছে, ওনার ভিতর থেকে কিন্তু এখন কিছু কিছু, ওনার মাথা তো কিছুটা ঠিক হয়ে আসছে, ওটা বের হচ্ছে।
প্রফেসর আছে একজন,
একজন প্রফেসর আছে, অ্যাডভোকেট আছে, তাদের কি আত্মীয় স্বজন, মা, ভাই, বোন, ছেলে মেয়ে নাই?
অ্যাডভোকেট আছে।
আছে, কিন্তু তাদের গায়ে তো দুর্গন্ধ। তাদেরকে সেবা করবেটাকে? তাদের গায়ে দুর্গন্ধ, ভেবে নিয়েছে মরে গেছে, ফেলে দিয়েছে রাস্তায়, কিন্তু মরে নাই তো।
গত পরশুদিন একজন আছে, চারটে ছেলে গোপালগঞ্জ থেকে এসেছে, মা
চার ছেলে
ফেলে দিয়েছে রাস্তা।
ফেলে গোগুলা মাজারের সামনে থেকে দুই পা দোনো পায়ে পচা ছিল।
ফেলে দিয়েছে,
সরকারি মেডিকেল ওদের চিকিৎসা হয় না তো, কারণ আত্মীয় স্বজন নাই, খরচ করবে কি, ওষুধ আনবে কি,
খরচ করবে কি, ওষুধ দিবে কে? তা আপনারা, আমি মনে করি একটা বার এই শওকত ভাইয়ের এই প্রতিষ্ঠানটা ভিজিট করেন। চট্টগ্রামে যদি কখনো আসেন, কক্সবাজার যদি যান, না হয় যাওয়ার পথে, না হয় আসার পথে একটা বার ওই যে সমুদ্র সৈকত উপভোগ করবেন, এখানে এসে বাকিটা উপভোগ করে যাবেন।
এবার কেয়ারের পেছনে
চট্টগ্রামের সর্ববৃহৎ যে হাসপাতালটা আছে এভারকেয়ার হাসপাতালের পেছনে, আপনারা এখানে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে আমরা বেওয়ারিশ হাসপাতাল, মানবিক শওকত ভাইয়ের হাসপাতালটাতে যাব, ব্যাস একটা বার ঢু মেরে যান।
তার পেছনে
তাহলে জীবন কি জিনিস, মানুষের জীবন কি জিনিস, এটা উপলব্ধি করতে পারবেন। কক্সবাজার গেলে উপলব্ধি হয় না, ওখানে একটু আনন্দ উল্লাস করবেন, কিন্তু এটা জীবনের আসল চিত্র না। জীবনের আসল চিত্র এই মানবিক শওকত ভাইদের এই বেওয়ারিশ হাসপাতাল। জি।
ধন্যবাদ ভাই, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি টিপু ভাইকে। ভবিষ্যতে ভাই আমাদের পাশে এরকম বেয়ারিশ মানুষদের জন্য ওনার অন্তরাত্মা কাঁদবে, পাশে থাকবে, তাদেরকে আরো বেশি পরিমাণে দেখবে এবং মানুষ মানুষের জন্য মহান আল্লাহর সৃষ্টির সন্তুষ্টি এবং আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আমরা সবসময় আলহামদুলিল্লাহ বলবো এবং তাদের আল্লাহ তাআলা যে বলছেন হাসপাতালগুলো ভিজিট করে আমরা চেষ্টা করব এরকম নিঃস্ব মানুষগুলোকে একটু দেখে যাওয়ার জন্য। তাদেরকে যদি একটু দেখি অন্তত তারা মনে করবে যে না, তাদের দেখতে এখনো কেউ না কেউ পৃথিবীতে আছে, না হলে তারা এরকম বন্দিশালার মতো কুকুর বিড়াল বা চিড়িয়াখানা জন্তু জানোয়ার যেরকম বন্দি রাখে সেরকম ভাবেই তারা মনে করবে যে তাদের দেখার মতো কোনো মানুষ দুনিয়াতে নেই। তো এটা যাতে না হয়, আমরা যাতে কাঠগড়ায় সঠিক জবাব দিতে পারি, এই জন্য প্রত্যেক মানুষ ভাই ভাই মানুষের পাশে আমরা দাঁড়াবো এবং যদি সম্ভব হয় একবার হলে বেওয়ারিশ হাসপাতালটা ভিজিট করে যাওয়ার চেষ্টা করবো। আর বেওয়ারিশ হাসপাতালের হটলাইন হচ্ছে 01819832832, যেটি ম্যানেজারের কাছে থাকে, যে কোনো সময় ফোন করতে পারেন। আবারও বলছি, বেওয়ারিশ হাসপাতালের সাথে সম্পৃক্ত হওয়াতে হলে বা ভিজিট করতে হলে বা যে কোনো তথ্য জানতে হলে 01819832832 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত তথ্য নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।